নমস্কার বন্ধুরা, আমরা গিয়েছিলাম সুনামগঞ্জ তাহিরপুর পণতীর্থে। সব তীর্থ বারবার, পণতীর্থ একবার। আমরা গিয়ে নৌকাতে উঠি সরাসরি, যা আমি উঠার ভিডিওটি ধারণ করতে পারিনি। উঠে মাঝ নদীতে এসে ভিডিওটি ধারণ করি। আমরা সরাসরি ডাইরেক্ট চলে যাই ইস্কন মন্দিরে। এখানে গিয়ে আমরা জগন্নাথ দর্শন করি। তারপর আমরা নৌকাতে উঠে আবার চলে আসি নদীর আরেক প্রান্তে। এসে আমরা ব্যাগ নিয়ে গঙ্গা স্নান করব। নৌকাটি নদীর ধার লাগার সাথে সাথে আমরা নেমে যাব। এখন সবাই নৌকা নদীর ধারে নিতে চেষ্টা করছে। অনেক মজা হয় আমাদের, অনেক আনন্দ করি। তার মধ্যে আমরা বারুণী স্নানটি সেরে ফেলি, যা আমরা ক্যামেরা বন্দি করতে পারিনি, তার জন্য দুঃখিত। স্নান করার পর এগুলো আমরা ক্যামেরা বন্দি করি। অনেক মজা হয়েছে, অনেক লোক ছিল, যার মধ্যে ক্যামেরা বন্দি করতে হচ্ছে। অনেক উঁচুতে উঠতে হয় আমার, উঠে তারপর ক্যামেরা বন্দি করি। অনেক লোক গাইস, প্রায় 7-8 কিলোমিটার জায়গা নিয়ে লোক স্নান করেছিল।
প্রায় লক্ষাধিকের উপরে ছিল মানুষ, অনেক লোক ছিল, অনেক নৌকা ছিল, যা আমি আমার জীবনেও দেখিনি এত নৌকা একসাথে। প্রায় 500-র উপরে নৌকা ছিল। আর অনেক বড় বড় নৌকা ছিল, যা আমি আমার জীবনে প্রথমেই দেখেছি। অনেক সুন্দর লেগেছে, আমরা অনেক মজা করেছি। অনেকেই আমার ইয়ে করছে। তারপর আমরা নদীর আরেক প্রান্তে চলে যাই। গিয়ে একটি ছেলে ঘোড়া দৌড় করছে, ওটি ভিডিও করি। আমার বন্ধু অন্যদিকে দৌড়িয়ে চলে যায়, ওকে আনতে পারিনি ভিডিওর মধ্যে। এখন এখানের দিকে কাজ শেষ করে আমরা আবার নৌকার দিকে যাই। নৌকাতে উঠার সময় আমি ভিডিও করতে পারিনি, এ সময় আমার ফোনটি আবার পানিতে পড়ে গিয়েছিল, যার কারণে ভিডিও দিতেও আমার অনেক লেট হয়। তারপর আমরা সোজা চলে আসি অদ্বৈত মন্দিরে। এসে এখানে অনেক লোক ছিল, যার কারণে ভিতরে যাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। এখান থেকে আমরা বিদায় নিয়েছি।